বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনাদেরকে কয়েকটা কথা বলি ভাই। এই যে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ বাংলাদেশ জিতে গেল, এইটাতে আপনারা কি খুশি? যারা ক্রিকেটটা বোঝে ভাই তাদের খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ এই ধরনের উইকেটে খেলে বাংলাদেশ দল দীর্ঘমেয়াদে কখনোই ভালো করতে পারবে না ভাই। ইভেন শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দল এই ধরনের উইকেটে খেলে দীর্ঘমেয়াদে ভালো করতে পারবে না, আধুনিক ক্রিকেটে টিকে থাকতে পারবে না ভাই। হয়তোবা এটা সাময়িক খুশির কারণ হইতে পারে, কিন্তু আমরা সাময়িকভাবে খুশি চাই না ভাই। আমরা চাই বাংলাদেশ দল দীর্ঘমেয়াদে ভালো খেলুক। আমরা সাময়িকভাবে অনেকবার খুশি হয়েছি এর আগে, এইখানে অস্ট্রেলিয়াকে হারাইছি, ইংল্যান্ডকে হারাইছি, ইন্ডিয়াকে হারাইছি, সাউথ আফ্রিকাকে হারাইছি, নিউজিল্যান্ডকে হারাইছি, সব দলকে হারাইছি। কোনো কি লাভ হয়েছে? কোনো লাভ হয়নি ভাই। আইসিসির টুর্নামেন্টে গিয়ে যথারীতি আমরা সব সময় খারাপ করছি। আপনারা এখন অনেকে উদাহরণ টানতে পারেন, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সেমিফাইনাল খেলছে ভাই। ওই টুর্নামেন্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওই ম্যাচটা পরিত্যক্ত না হইলে বৃষ্টির কারণে একটা পয়েন্ট আমরা পাইতাম না, আমরা সেমিফাইনালও খেলতাম না ভাই, খেলা আমাদের লাগতো না। হ্যাঁ, তারপরে অনেকে বলতে পারেন 2018 এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে দুবাইতে আমরা ফাইনাল ম্যাচ খেললাম ভাই। দুবাইয়ের উইকেট এবং বাংলাদেশের উইকেট মোটামুটি সেম, হ্যাঁ মোটামুটি সেম। তো ওই আলাপ বাদ, এখন বলি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এই ধরনের উইকেটে কেন খেলতেছে ভাই? এত সমালোচনার পরেও এই ধরনের উইকেট কেন বানাচ্ছে? কারণ হচ্ছে বাংলাদেশের দর্শক। বাংলাদেশের দর্শক মানে ক্রিকেট থেকে মুখটা ফিরিয়ে নিচ্ছিল। লাস্টে শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা ম্যাচ জিতলো, জিতে সিরিজটা জিতলো, টি-20 সিরিজটা। বাংলাদেশের দর্শক মোটামুটি আবার মানে ক্রিকেটের দিকে একটু ধ্যান জ্ঞান দিল এবং দেখেন পাকিস্তানের বিপক্ষে কিরকম দর্শক হচ্ছে। তো এই দর্শককে খুশি করার জন্যই মূলত এই ধরনের উইকেট বাংলাদেশ বানাইছে ভাই। আর একটা বিষয় হচ্ছে এই ক্রিকেটারদের একটু কনফিডেন্স দেওয়া। তো এই মিথ্যা কনফিডেন্স দিয়ে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নেই। বাংলাদেশ দলের ক্রিকেটাররা এখন ভালো হিট করতেছে, তারা ছক্কা মারতেছে, তাদের তো এই ধরনের উইকেট এখন দরকার নাই ভাই, এই ধরনের উইকেট দরকার নাই। বাংলাদেশের ক্রিকেটাররা এখন সাহসী ক্রিকেট খেলতেছে, খেলতে পারতেছে, তারা হরহামেশাই ছক্কা মারতেছে, যেটা আগে কখনোই হইতো না। তো বাংলাদেশের ক্রিকেটাররা যেখানে সাহসী হয়ে উঠছে, সেইখানে কেন বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সাহসী সিদ্ধান্ত নিতে পারতেছে না ভাই? তারা কেন একটা ভালো উইকেট বাংলাদেশকে দিচ্ছে না? হ্যাঁ দেখেন এই বছরে বাংলাদেশ সবচাইতে বেশি ছক্কা মারছে। এই সিরিজটা শুরু হওয়ার আগে বাংলাদেশ দল 10টা ম্যাচে মোটামুটি 88টা ছক্কা মারছে। হ্যাঁ, এক নম্বরে আছে ছক্কা মারার দিক থেকে এই বছরে। তো এই যে দুইটা ম্যাচ হইলো, এইখানেও মোটামুটি অনেকগুলো ছক্কা মারছে, মোটামুটি 12টা ম্যাচে তারা 100টার বেশি ছক্কা মারছে ভাই। তো এই ধরনের একটা টিম, এই ধরনের সাহসী ক্রিকেটার যে দলে আছে, যারা সাহস করে ব্যাটটা চালাচ্ছে, তাদেরকে একটা ভালো উইকেট দেন। এই ধরনের উইকেটে খেলিয়ে তাদেরকে আর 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 পেছনের দিকে নিয়ে যায় না ভাই, আর পেছনের দিকে নিয়ে যায় না।
তো যাই হোক, উইকেটের আলাপ বাদ, এই উইকেটে খুবই ভালো ব্যাটিং করছে এই ম্যাচটাতে জাকের আলী অনিক। হ্যাঁ, 55 রানের একটা ইনিংস খেলছে, 47 নাকি 48 বলে দুর্দান্ত একটা ইনিংস। এইরকম উইকেটে এই ইনিংসের মূল্য অনেক ভাই, তার টেম্পারমেন্টের প্রশংসা করতেই হয়। ইভেন পাকিস্তানের যত মানে ক্রিকেট বিশ্লেষক আছে তারাও কিন্তু জাকের আলী অনিকের এই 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 ইনিংসের প্রশংসা করছে। এবং মাহেদী হাসান যেই 25-26 বলে যেই 32 নাকি কত রানের একটা ইনিংস খেললো, ওইটাও দুর্দান্ত ছিল ভাই। এই একটা পার্টনারশিপ 49 বলে 53, এইরকম একটা উইকেটে 49 বলে 53 রানের পার্টনারশিপ, এটা পিওর একটা গোল্ড। হ্যাঁ, তো এই পার্টনারশিপের কারণে বাংলাদেশ শেষ পর্যন্ত 133 করতে পারছে, 134-এ টার্গেট। বাংলাদেশের রান যখন 133 হয়ে গেছে তখনই সবাই টের পাইছে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে। হ্যাঁ, এই উইকেটে 134 রান করা খুবই টাফ, খুবই টাফ। তো সেইটাই হয়েছে পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তান দেখেন 17 রানের মধ্যে 5টা উইকেট মানে হারায় ফেলছে। হ্যাঁ, পাওয়ার প্লেতে তারা মাত্র 17 রান তুলতে পারছে। তারপরে শেষের দিকে এসে যখন মনে হচ্ছিল ম্যাচটা আরো অনেক আগেই শেষ হবে, 50-60 রানের মধ্যে পাকিস্তান অল আউট হয়ে যাবে, সেইখানে এই যে আব্বাস আফ্রিদি এবং ফাহিম আশরাফ দুইজনের দুইটা ইনিংসে ভাই ম্যাচটা একদম শেষ পর্যন্ত চলে গেছে। যে এখানে 36 বলে 72 রান লাগে, সেই ম্যাচটা এইরকম উইকেটে ফাহিম আশরাফ শেষে নিয়ে গেছে। হ্যাঁ, অলমোস্ট জিতেই গেছিল, অলমোস্ট জিতেই গেছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ সেটা হইতে দেয়নি, বাংলাদেশ সিরিজটা জিতে গেছে। তো এই ধরনের উইকেটে আসলে বাংলাদেশ বলাই যায় যে সেরা ক্রিকেটটা খেলতে পারে, সেরা ক্রিকেটটা খেলতে পারে। আবার এটা বলতেও দ্বিধা লাগে, কারণ হচ্ছে দেখেন ওই যে ইউএসএ তে যে লাস্ট টি20 বিশ্বকাপ হইলো, ওইখানেও কিন্তু বাংলাদেশের মতোই উইকেট ছিল। বাংলাদেশ কিন্তু খুব ভালো যে করছে এমন কিন্তু না। হ্যাঁ, সেরা সেরা আটে খেলছে, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচটা তারা খেলছে, একটা সেমিফাইনাল খেলার হাতছানি দিচ্ছিল বাংলাদেশকে, সেটা পারেনি। তো অল ওভার যদি চিন্তা করি সেখানে ভালো ক্রিকেটটা বাংলাদেশ খেলতে পারেনি। শুধুমাত্র মিরপুরেই দেখা যায় যে এই ধরনের উইকেটে বাংলাদেশ একদম টপ ক্লাস ক্রিকেটটা খেলে। হ্যাঁ, যেভাবে লাস্টের দিকে ফাহিম আশরাফ এবং আব্বাস আফ্রিদি নিয়ে গেছে, ম্যাচটাকে নিয়ে গেছে, যদি এইটা একটা ভালো উইকেট হইতো, হ্যাঁ ভালো উইকেট হইতো, পাকিস্তানের যে হার্ড হিটার ব্যাটসম্যানগুলো আছে হয়তোবা বাংলাদেশ ম্যাচ হারতো। হ্যাঁ, ম্যাচ আসলে হারতো আসলে। তো এই জন্যই বলতেছি এই ধরনের উইকেটে খেলে এইরকম ম্যাচ জিতে মিথ্যা কনফিডেন্স দিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নাই। ভালো উইকেটে খেলেন যেখানে ব্যাটসম্যান বলার দুই পক্ষই সুবিধা পাবে। হ্যাঁ, দুই পক্ষই সুবিধা পাবে এবং এই ভালো উইকেটে খেলে যদি বাংলাদেশ কনফিডেন্স গ্রো করতে পারে, ওইটা বেশি কাজে লাগবে, ওইটা বেশি কাজে লাগবে। হ্যাঁ, এই ধরনের উইকেটে জিতে আসলে কোনো আমার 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 কাছে এক পয়সারও দাম নেই। আমার কাছে এই ধরনের উইকেটে খেলে জেতার এক পয়সারও দাম নেই। তো এই হয়েছে অবস্থা। দেখা যাক তৃতীয় টি-20তে আবার কেমন উইকেট হয়। আশা করি যেহেতু সিরিজটা বাংলাদেশ জিতছে, একটা ম্যাচ অন্তত একটু ভালো উইকেটে খেলুক ভাই, একটা ম্যাচ অন্তত ভালো উইকেটে খেলুক। আমাদের ব্যাটসম্যানরা ভালো ফর্মে আছে, বিশেষ করে টি-20তে তারা ভালো খেলতেছে, তাদেরকে একটা ভালো উইকেট দেন ভাই, ভালো উইকেটে তারা একটু খেলুক। তো এই ম্যাচে বাংলাদেশ দল কয়েকটা সিদ্ধান্ত নিছে, হ্যাঁ, প্লেইং ইলেভেনে, এইগুলা নিয়ে আরেক আলোচনা আছে, সেটা আরেকটা ভিডিওতে না হয় বলবো। হ্যাঁ, মানে টিম ম্যানেজমেন্টের পোকা উঠছিল, যার জন্যে এই ধরনের ডিসিশনগুলো নিছে। তো ওইটার সময় নাই এখন, আরেকটা ভিডিওতে বলবো। তারপরে ধরেন তৌহিদ হৃদয়ের রান আউট, ওইটা নিয়ে একটা আলোচনা আছে। মানে ওইটা রান নেওয়ার কোনো দরকারই ছিল না, দেখাই যাচ্ছিল বলটা সরাসরি ফিল্ডারের হাতে গেছে, তৌহিদ হৃদয় এক প্রান্ত থেকে দৌড়ায় চলে আসলো। ওইটা এই ধরনের উইকেটে এমনিতেই ব্যাটিং করা কঠিন, তার উপর একটা উইকেট ওইটা গিফট করা, তাওহিদ হৃদয় মানে পাকিস্তানকে তার উইকেটটা গিফট করলো। হ্যাঁ, তো যাই হোক, অল ওভার চিন্তা করলে দেখা যাচ্ছে বাংলাদেশ এইরকম উইকেটে যেই ক্রিকেটটা খেলা দরকার সেটা খেলতে পারছে এবং পাকিস্তানের বিপক্ষে জিতে গেছে, সিরিজটাও জিতে গেছে। বাংলাদেশ দলকে অভিনন্দন এইটার জন্য। তো এই সিরিজটা যা হয় হোক, যেহেতু বাংলাদেশ দলের একটা খারাপ সময় চলতেছেই, হ্যাঁ, মানুষকে খুশি করার জন্য বা একটু কনফিডেন্স দেওয়ার জন্য এরকম উইকেট বানাইছে, সামনের দিনগুলোতে যাতে এই রকমের উইকেট না হয় সেদিকে নজর দেওয়া উচিত বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে তাদের। তো দেখা যাক আসলে সামনে আরো সিরিজ আছে বাংলাদেশ, সেগুলাতে কি হয়, এবং সামনের যে টি-20 আছে পাকিস্তানের বিপক্ষে, ওইখানেই বা কিরকম উইকেটে খেলা হয় দেখা যাক।